রাধে রাধে, জয় নিতাই। আজ শুভ অক্ষয় তৃতীয়া। আজ যা কিছু আপনারা সকলে করবেন সেগুলো সকলই অক্ষয় হয়ে থাকবে। যা ভালো কাজ করবেন সেগুলো অক্ষয় হয়ে যেমন থাকবে, যা মন্দ কাজ করবেন আর সেটাও অক্ষয় হয়ে থাকবে। ভালো মন্দ যাই কিছু করবেন সবই অক্ষয় হয়ে থাকবে। কারণ আজ বিশেষ একটি দিন, কি বিশেষ দিন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার মহুবাবু আর আমার গোপাল সোনা উঠে পড়েছে, এই তাদেরকে পোশাক পরিবর্তন করাবো, তাদের বিশেষ অভিষেক হবে, বিশেষ স্নান হবে, চন্দন দিয়ে তাদের সারা শরীরে লেপন করা হবে। সেগুলো সমস্ত কিছু তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। আমার মোহন আর আমার সকল ছানাদের পক্ষ থেকে তোমাদের সকলকে অভিনন্দন। আর সকলে সেবার সাথে যুক্ত থেকো, আমাদের সাথে থেকো, আমাদের পাশে থেকো। জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম। মহুবাবুর হাটটা খুলে দিচ্ছি, পোশাকটাও পরিবর্তন করিয়ে দিতে হবে। দেখো আমার ছানাদের পোশাক এসে গিয়েছে। এই নতুন পোশাক আজকে পরবে বাবুরা, দুজনকে একই পোশাক পরাবো। এইটা আমার মহুসোনার। আর একটা পিঙ্ক কোথায়? পিঙ্কু পিঙ্কু, আরেকটা পিঙ্ক এসে গেছে। এটা আমার গোপাল সোনার। আজকের দিনে কি কি হয়েছিল সেটা একটু বলি তোমাদের সাথে। আজকের দিনে এই দিনে আমাদের যে গঙ্গা মা, তিনি মর্তে অবতরণ করেছিলেন। আর আজকের দিনেই বেদব্যাস মুখ নিঃসৃত যে মহাভারত, সেই মহাভারত আমাদের গণপতি বাপ্পা গণ গণেশ উনি লিখেছিলেন এবং যা পঞ্চম বেদ নামে পরিচিত। আর কি কি হয়েছিলেন? ভগবান পরশুরামের আবির্ভাব হয়েছিল। আর কি হয়েছিল এই অক্ষয় তৃতীয়ায়? এই অক্ষয় তৃতীয়ায় যে ছ মাসের জন্য কেদারনাথ ধাম যে বন্ধ থাকে, সেখানে যে অক্ষয় প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়। আজকের যে অক্ষয় তৃতীয়ার দিনে ছ মাস বন্ধ থাকার পর এই কেদারনাথ ধাম আবার খোলা হয়, সেই অক্ষয় প্রদীপ দর্শন হয় আজকের দিনে। আর কি হয় আজকের দিনে? আজকের দিনে হয়েছিল কল্পে কল্পে সত্যযুগের শেষ হয় আর দ্বাপর যুগের সূচনা হয়। আর কি হয়েছিল আজকের দিনে বাবা বলো? আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণের যে বন্ধু ছিলেন কে বলো বলো? সুদামা। সেই সুদামা আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিল এবং এক মুঠো চিড়ে চালের বিনিময়ে ভগবান তাকে পরম মানে সমৃদ্ধ শক্তি, ভালোবাসা, সম্পদে পরিপূর্ণ করেছিলেন। আর আজকের দিনেই কুবের যে সে লক্ষ্মী মায়ের থেকে ধন প্রসিদ্ধি, ধন ঐশ্বর্য প্রাপ্তি করেছিলেন মহাদেবের কৃপা আশীর্বাদে। আরও অনেক কিছু আজকের দিনে হয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকের দিন থেকে চন্দন যাত্রা শুরু। তোমরা সকলে কি করবে?
এখানে আমি চন্দন একটু বেটে নিয়েছি।
চন্দন লেপন করবে কর্পূর সহযোগে।
এই চন্দনটা আমি এই স্নানের জলে দিয়ে দিলাম। আর এর মধ্যে ঘি, তোমার দই, শক্কর, মধু সমস্ত রেডি করে নিয়েছি। এখানে একটু ফল রেখেছি, বামুনি পরমান্ন দিয়ে গেছে, রামের আজকে জন্মদিন। আর এই জলের মধ্যে আমি একটুখানি গোলাপ জল দিয়ে দিলাম, তুলসী পত্র দিয়ে দিয়েছি, একটুখানি অগুরু এটার মধ্যে দিয়ে দিয়েছি। স্নানের জল প্রস্তুত হচ্ছে, অভিষেক হবে, করে সব রেডি করে নিয়েছি বাবুদের অভিষেক করানোর জন্য।
মালা সব শুদ্ধিকরণ করে নিয়েছি,
আর পাক করতে করতে তোমাদের এই মাধবেন্দ্র পুরী, যার মাধ্যমে ভগবান লীলা করে যে চন্দন যাত্রার প্রচলন করেছিল, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু সাথে থেকো আর অভিষেক অবশ্যই দর্শন করো। অভিষেক দর্শন করাতে করাতে এই প্রবচনটা আমি দিতে পারবো না, এই বিশেষ প্রবচনটা আমি দিতে চাই। তোমরা অবশ্যই শ্রবণ করে জানিও যে কেমন হয়েছে, কেমন লাগলো তোমাদের। আর সকলে সেবার সাথে অবশ্যই যুক্ত থেকো।
একটু দিয়ে দেবো স্নানের জলে, এটা আটকে দিলাম। আর বেশ দর্শন করাই। এই স্নানের পাত্রটার মধ্যে আমি একটা ওম চিহ্ন অঙ্কন করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
पता नहीं किस रूप में आकर, पता नहीं किस रूप में आकर नारायण मिल जाएगा। निर्मल मन के दर्पण में वो शाम के दर्शन पाएगा। निर्मल मन के दर्पण में वो शाम के दर्शन पाएगा। पता नहीं, पता नहीं किस रूप में आकर नारायण मिल जाएगा। निर्मल मन के दर्पण में वो शाम के दर्शन पाएगा। निर्मल मन के दर्पण में वो शाम के दर्शन पाएगा। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই মাধবেন্দ্র পুরী যার কথা আমি তোমাদেরকে বলছি, এই মাধবেন্দ্র পুরী ছিলেন ভগবানের একনিষ্ঠ কি একনিষ্ঠ ভক্ত। তিনি ভগবানকে নিষ্কামভাবে সেবা করতেন, কোনো চাহিদা বিবর্জিত হয়ে তিনি ভগবানকে সেবা করতেন, খুব ভালোবাসতেন এবং ভগবানও তার সাথে একসাথে সংযুক্ত থাকতেন। এইভাবেই কি হয়, মন যখন যত নির্মল হবে, মন নির্মল দর্পণের মতো হবে, দর্পণ মানে আয়নার মতো হবে। যখন আয়নায় যেমন আয়নায় যদি খুব নোংরা পড়ে তাহলে যেমন আমাদের প্রতিবিম্ব আমরা দেখতে পারি না, দর্শন করতে পারি না, সেরকমভাবেই কি হয়, আমাদের যে মন, এই মনের ভিতরেই রয়েছে যত নোংরা, যত কাদা, যত সব কিছু রয়েছে। তাই ভগবান বলছে যে আমাকে বাহিরে নয়, আমাকে তোমার হৃদয়ে বসাও। তুমি আমাকে বাহিরে কত খুঁজবে, কারণ আমি তোমার হৃদয়ে বিরাজিত। কিন্তু কোন হৃদয় তিনি বসবে? যেই হৃদয়ে কি নির্মল পবিত্র দর্পণের মতো, যেখানে কোনো কাদা নেই, মলিনতা মানে কি বলবো, মানে কোনো ঈর্ষা নেই, হিংসা নেই, দ্বেষ নেই, কিচ্ছু নেই, সেরকমভাবে থাকতে হবে। তাহলে কি হবে, ভগবানের যে অনুভূতি, যে ভগবানের অন্তরে নিত্য যাওয়া আসা, রবীন্দ্রনাথের ভাষায় যে, সেটা অনুভব করা যায়। সেই রবীন্দ্রনাথ ঠাকুর যে মনীষী, তিনি যে আমাদেরকে জানিয়েছেন যে জীবনের সায়ন্যে এসে তিনি উপলব্ধি করেছেন যে জীবনটাই বৃথা গেল, অ্যাকচুয়ালি সেরকম কিছুই নয়। তিনি আমাদেরকে বিশেষ শিক্ষা দিয়েছে যে অনেকে বলে না যে এত ছোটো বয়স থেকে সেবার সাথে কেন যুক্ত রইলে, এত ছোটো বয়স থেকে কেন সব কিছু ত্যাগ করে দিলে, কে জানে, কেউ কি কিছু জানে যে আমি কত বছর থাকবো ইহ পৃথিবীতে? ভগবানকে তো আমি কমিটমেন্ট করে এসেছি না, ভগবানকে আমি প্রতিজ্ঞা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এসেছি ভগবানের কাছে যে আমি যাব, তোমার নাম করব, তোমার গুণকীর্তন করব, তোমার কথা সর্বসমক্ষে জানাবো। কিন্তু এই মর্ত্য পৃথিবীতে এসে, মায়ার পৃথিবীতে এসে আমি কি করছি, সমস্ত কিছুই ভুলে যাচ্ছি। তাই এই ভুলে গেলে হবে না,
কারণ ভুলে গেলে আমরা নিজেই এই মায়ার পৃথিবীতে জর্জরিত হয়ে যাব। দেখো আমার মোহনের কিন্তু আর আমার নয়নমণির কিন্তু স্নান হয়ে গেছে। আর বিশেষ প্রবচন দিতে দিতে আর কি বলবো, ওদেরকে দেখলেই আমি সব কিছু ভুলে যাই, এত আমাকে মোহিত করে দেয় আমার মোহন, আমার ছানারা, আমার গোপাল, আমার নয়নমণি, আরও সকলে। সেই আর আমি কি বলবো তাও বলছি তোমাদেরকে, তারাও রাধে রাধে। এই যে এবার গোপালবাবুর অভিষেক হবে। দেখো আমার সোনার ছোট্ট বাবুটা কি সুন্দর, অভিষেক করাচ্ছি, ঠিক আছে। এবার তোমাদেরকে বলছি তাহলে কি করতে হবে, আমাদের মনটাকে দর্পণের মতো পরিষ্কার করতে হবে, পবিত্র করতে হবে। তাহলে কি হবে, একনিষ্ঠ ভগবানের ভক্ত হওয়া যাবে। আর ভগবান কি করবে তাহলে আমাদের সেরকমই পবিত্র করতে হবে। তাহলে তোমরা ভগবানের খুব সান্নিধ্য লাভ করতে পারবে, যে ভগবান যে তোমার সাথে আছে, সবসময় পাশে আছে, সেটা অনুভব হয়, খুবভাবে হয়। আর আমি কি বলবো, আমি তো সবসময় সেটা অনুভব করতে পারি, সেটা আমার ঈশ্বরেরই কৃপা যে উনি যে সবসময় আমার সাথে রয়েছেন। আমি যার সাথে কথা বলি না কেন, আমার তো সবসময় মনে হয় আমি যেন তার সাথেই সংযুক্ত। এটা ওনারই কৃপা, আমি বিশেষ কিছুই করিনি এই, কিন্তু উনি আমাকে বিশেষ কৃপা করেছে এই অধমকে, সেটা তোমাদের সাথে ভাগ করে নিতে চাই। অনেক কিছু বলার আছে, যাই হোক যতটা বলা যায় সবটা তো আর বলা যায় না, তাই বলছি। তাহলে তোমাদেরকে বলি, এই সেই যে মাধবেন্দ্র পুরী, তিনি একসময় গিয়েছিলেন বৃন্দাবন পরিক্রমায়, পরিক্রমা করছিলেন, করতে করতে একসময় তিনি গিরিরাজ পরিক্রমা করছেন। তার বয়স হয়ে গিয়েছিল, সেই গিরিরাজ পরিক্রমা করতে করতে তিনি একটু ক্লান্ত হয়ে গিয়ে একটা জায়গায় বসেছিলেন। সেই সময়ে এক সুন্দর, অপরূপ সুন্দর, কার মতো জানো?
তিন ভাইয়ের নতুন পোশাক পরা হয়ে গিয়েছে।
এই আমার গোপাল সোনার মতো। এবার একটু সিঙ্গার করাতে করাতে বাদবাকি প্রবচনটা দিই। তখন তিনি বিশ্রাম করছিলেন। সেই সময় এক সুন্দর সুদর্শনা সুন্দর বালক, ঠিক আমার গোপাল মোহন, আমার ছানাদের মতো, সে এসে এক কাটুরি দুধ দিলেন মাধবেন্দ্র মাধবেন্দ্রপুরীকে। তখন বলল, বাবা তুমি তো কারোর কাছে কিছু চেয়ে পাও না, সেবা পাও না, কিন্তু তুমি তো সকাল থেকে কিছু পাওনি, তাই ওই যে তোমার অনেকগুলো যে রমণী রয়েছে, তারা ওই মা আমাদেরকে আমাকে পাঠালো তোমাকে এই দুধটা দেওয়ার জন্য। তুমি তো কারোর কাছ থেকে কিছু চেয়ে পাবে না, তাই তুমি এটা সেবা করো। হ্যাঁ, তখন মাধবেন্দ্র পুরী একটু অবাক হলো যে কি করে সে জানলো আমি যে সকাল থেকে কিছু খাই না, কারোর কাছ থেকে চেয়ে কিছু চেয়ে পাই না। তখন জিজ্ঞাসা করলো, বাবা তোমার নাম কি? তখন সেই সুদর্শনা সুন্দর বালক তখন বলল যে আমার নাম গোপাল, আমি ওই দিকে থাকি সুদূরে, আমি তুমি এই দুধটা সেবা করো, আমি এসে তোমার কাছ থেকে এই তোমার তোমাকে তোমার সাথে এসে আমি আবার পরে সাক্ষাৎ করে যাব। আর সেই মাধবেন্দ্র পুরী সেই গোপালের এত অপরূপ রূপদর্শন দেখে মোহিত হয়ে তাকিয়ে রইল। সে ভাবছে কত সুদর্শন, কত সুন্দর সে দেখতে। এ এবং সে দূতটার সেবা করলো এবং রাত্রির ভর সে শুধু সেই বালকের কথা চিন্তা করতে লাগলো। কি সুন্দর সেই বালক, এত মধুর, এত সুন্দর মিষ্টি ভাষিনী, কি সুন্দর পিতা বলে আমায় ডেকেছিল, আর বসে তো বলে গিয়েছিল আবার আসবে, কিন্তু সে আসছে না কেন? এমন ভাবতে ভাবতে মাধবেন্দ্র পুরী তখন সে ঘুমিয়ে পড়ল এবং ঘুমের মাধ্যমে সেই সুদর্শনা গোপাল এসে বলল, বাবা আমি এসেছি, আমার ভীষণ কষ্ট হচ্ছে, ওই সুদূর সুদূর যে বন বন জঙ্গলে আমি চাপা পড়ে রয়েছি, বহু বৎসর যুগের কালের গ্রাসে আমি এই এখানে রয়েছি, এখানে আমার খুব কষ্ট হচ্ছে, খুব গরম লাগছে এখানে আমার আমার পপুত্র বোঝনাভ পপুত্র বোঝনাভ আমাকে প্রতিষ্ঠা করেছিল, কিন্তু কালের গ্রাসে এখন আমি এই বন জঙ্গলে চাপায়িত হয়ে রয়েছি। তুমি আমাকে উদ্ধার করো, আমার খুব কষ্ট লাগছে, এই প্রবল তাপদ্রাহে আমার কষ্ট হচ্ছে, তুমি আমাকে উদ্ধার করো।
আমি কর্পূর সহযোগে চন্দনটা বেটে নিচ্ছি। সমস্ত ভগবান রাধা মাধব আমার গোপাল আরও সকলকে নিবেদন করব, কারণ এই চন্দন যাত্রা তোমার খুব শুভ। একুশ দিন ব্যাপী সকলে দিও ভগবানকে কর্পূর সহযোগে, কারণ খুব গরম, এই কর্পূর আর চন্দন দিলে গোবিন্দ শরীরে ঠান্ডা অনুভব হয়। আমি খুব মোটা গাঢ় করে দিই না, কারণ চন্দন যখন খুব টেনে যায় না তখন কিন্তু খুব টান ধরে, শরীরে কষ্ট হয়। তাই আমি খুব মোটা করে দিই না, হালকা করে দিই যাতে আমার ভগবানের কষ্ট না হয়। আমি সর্ব সেবার সম্মুখে আমি একটা জিনিসই বুঝি, যা কিছু সেবা সেটা আমার ভগবান আনন্দ বৃদ্ধির জন্য। এমন কিছু আমি করতে চাই না বা আমার ভগবানকে নিবেদন করতে বা দিতে চাই না যাতে আমার ভগবানের কষ্ট হয়। তাই এখন একটু যেহেতু বৃষ্টি হয়েছে, ঠান্ডা ওয়েদার একটু, তাই জন্য আমি তোমার চন্দন দেবো, হালকা করেই দেবো, কিন্তু খুব গরম পড়লেও আমি খুব বেশি করে দিই না, তাতে শরীরে কিন্তু খুব টান ধরে। আমি নিজের শরীরে দিয়ে অনুভব করেছি, তাই আমি সেরকমভাবে ভগবানের শরীরে অনুলেপন করব না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।